বিদেশে যাওয়ার আগে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে এই ম্যান পাওয়ারের জন্য একটু ঝামেলা হয়, কারণ এই ম্যান পাওয়ার নিয়ে একটু সমস্যা হয়। যখন আপনার এজেন্সি আপনাকে পুরোপুরি বিদায় দিবে, তখন তো আর আপনার থেকে আর টাকা পয়সা নিতে পারবে না। তখন এই ম্যান পাওয়ারের জন্য আপনার থেকে অতিরিক্ত টাকা নেবে আপনার এজেন্সি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ম্যান পাওয়ার নিয়ে আর একটা নতুন কথা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই কথাটা অনেকটা গুরুত্বপূর্ণ। ভিডিওটা ফুল দেখবেন, টানা আশ্রা করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা ফুল দেখলে অবশ্যই আপনার একটু হলেও উপকারে আসতে পারে। চাঁদপুর থেকে একটা ভাইয়া আমাকে ফোন দিচ্ছে যে ভাইয়া আমার ম্যান পাওয়ার কার্ড আজকে দেড় মাস এখনো পর্যন্ত আমার ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না। এদিকে দিয়ে আমার ভিসার মেয়াদ চলে যেতেছে, আমার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ চলে যেতেছে, আমার সব কিছুর মেয়াদ অলরেডি <clears throat> চলে যেতেছে। তো আমার এজেন্সি আজকে এক দেড় মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার ম্যান পাওয়ার কার্ড করে নাই। তো গত তিন চার দিন আগে আমি আমার ওই এজেন্সির কাছে ফোন দিছি। তো আমার এজেন্সি আমাকে বলে টাকা লাগবে, টাকা দিলে ম্যান পাওয়ার কার্ড হবে, আর টাকা না দিলে ম্যান পাওয়ার কার্ড হবে না। তো আমার প্রশ্ন হচ্ছে, আমার এজেন্সিকে আমি একবারে টাকা পয়সা দিছি যে আমার ম্যান পাওয়ার করার জন্য আমি টাকা পয়সা আরো অনেক দিছি, এখন আমার এজেন্সি আবার আমার থেকে টাকা খুঁজতেছে। তো আমি কি আমার এজেন্সিকে টাকাটা কি দিব? তো অবশ্যই আপনার ভিডিওতে আমাকে বলবেন। তো আমার ভাইয়াকে আমি অলরেডি আমার পার্সোনালি মানে উনি আমাকে ফোন দিছে, তো ওনাকে আমি পার্সোনালি সবকিছু মানে বলছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানতে পারেন, যদি আপনাদের মানে সাথে এরকম হয় তাহলে আপনারা মানে জানতে পারবেন তাহলে আপনি কি করলে আপনাদের ম্যান পাওয়ার কার্ড মানে দিয়ে দিবে। আর যদি আপনার এজেন্সি আপনার থেকে টাকা চায় তাহলে আপনিও ঠিক সেম টু সেম এরকম করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে অবশ্যই কিছু জানতে পারবেন। তো প্রথমত হচ্ছে আপনার এজেন্সি আপনার ম্যান পাওয়ার কার্ড করতে মানে মানে করতেছে না, যে আপনার এজেন্সি আপনার থেকে টাকা পয়সা পায়, নতুবা আপনার এজেন্সি আপনার থেকে টাকা সব নিয়ে নিছে, এখন বর্তমানে আরো টাকা দিতে হবে। দেখেন, বিদেশে যাওয়ার আগে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে এই ম্যান পাওয়ারের জন্য একটু ঝামেলা হয়, কারণ এই ম্যান পাওয়ার নিয়ে একটু সমস্যা হয়। যখন আপনার এজেন্সি আপনাকে পুরোপুরি বিদায় দিবে, তখন তো আর আপনার থেকে আর টাকা পয়সা নিতে পারবে না। তখন এই ম্যান পাওয়ারের জন্য আপনার থেকে অতিরিক্ত টাকা নেবে আপনার এজেন্সি। সব এজেন্সি এক না, কিছু কিছু এজেন্সি এরকম।
তো আমি একটা কথাই বলি, অবশ্যই ভিডিওটা মানে সবাই দেখলে জানতে পারবেন। যদি দেখেন আপনার এজেন্সি আপনার ম্যানপাওয়ার কার্ড মানে করাতেছে না, এক দেড় মাস হয়ে গেছে, আপনার এই দিকে দিয়ে ভিসার মেয়াদ নাই, আপনার মানে মানে অনেক কিছুর মেয়াদ নাই, চলে যেতেছে, তাহলে আমার মানে আমার দিক দিয়ে আমি বলতেছি, অবশ্যই আপনার এজেন্সি যদি আপনার থেকে টাকা চায়, আপনার টাকাটা দিয়ে দিবেন। আপনার টাকাটা দিয়ে আপনার ম্যান পাওয়ারটা নিয়ে আপনি সৌদি আরবে নতুবা অন্যান্য রাষ্ট্রে চলে যেতে পারবেন। যদি আপনি আর ভিসার মেয়াদ চলে যায় অথবা অন্যান্য ডকুমেন্টের মেয়াদ চলে যায়, তাহলে কিন্তু আবার আপনাকে ও শুরু থেকে আবার মানে ইয়ে করতে হবে, আবার প্রথম থেকে আপনাকে সবকিছু শুরু করতে হবে। তা একটা ভিসা ক্যান্সেল হলে কিন্তু সহজে ভিসা হয় না, এটা অলরেডি অনেকেই জানেন। তো অবশ্যই আমার দিকে দিয়ে আমি বলতেছি, যদি আপনার মেয়াদ চলে মেয়াদ চলে যাওয়ার সম্ভাবনা যদি সবকিছু থাকে, তাহলে আপনার এজেন্সি যদি আপনার থেকে টাকা পয়সা চায়, তাহলে অবশ্যই টাকাগুলো দিয়ে দিবেন, তাহলে আপনি একটু বিপদের থেকে বাঁচবেন। হয়তো আপনার টাকা যাবে ঠিক আছে, তারপর একটু বিপদের থেকে বাঁচবেন, আপনি সৌদি আরবে যাইতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন, আমার ভাইয়াকে আমি ঠিক এই কথাটাই বলছি। ওনার এজেন্সি ওনার থেকে টাকা চাইতে আমি বলছি আপনি টাকা দেন, তারপর আপনি ম্যানপাওয়ার কার্ড হাতে পান। তারপরেও কিন্তু আপনার ম্যানপাওয়ার কার্ড হচ্ছে, হয়তো যেগুলো গ্রুপ ভিসা এগুলো একটু হচ্ছে না, এগুলো একটু সীমিত আকারে হচ্ছে, আর যেগুলো সিঙ্গেল ভিসা এগুলো এখন এভেলেবেল হচ্ছে, তাতে আমাদের কোনো ইয়ে নাই। কিন্তু সব এজেন্সি তো আর টাকা খোঁজে না, কিছু কিছু এজেন্সি টাকা খোঁজে, আর কিছু কিছু এজেন্সি এই সময় ব্যবসা করে। অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।